লেবাননে ইসরায়েলি সেনা প্রত্যাহারে বিলম্ব, জাতিসংঘের কড়া প্রতিক্রিয়া। জাতিসংঘের লেবানন বিষয়ক দূত এবং শান্তিরক্ষা বাহিনী মঙ্গলবার জানিয়েছে, ইসরায়েলের দেরিতে সেনা প্রত্যাহার জাতিসংঘের সেই প্রস্তাব লঙ্ঘন করেছে যা 2006 সালের হিজবুল্লাহ ইসরায়েল যুদ্ধের অবসান ঘটিয়েছিল এবং সাম্প্রতিক যুদ্ধবিরতি ভিত্তি তৈরি করেছিল। এক যৌথ বিবৃতিতে বলা হয়, আজ ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF প্রত্যাহার এবং লেবাননের সেনাবাহিনীর দক্ষিণ লেবানন অবস্থান গ্রহণের সময়সীমার শেষ দিন। এই প্রতিক্রিয়ার আরেকটি বিলম্ব আমাদের প্রত্যাশিত ছিল না, বিশেষ করে কারণ এটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাবের লঙ্ঘন। মঙ্গলবার ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননের প্রায় সব এলাকা থেকে সরে যায়, তবে 5টি কৌশলগত অবস্থানে রয়ে গেছে। এতে ধ্বংসস্তূপে পরিণত হওয়া সীমান্ত গ্রামগুলোতে বাস্তুচ্যুত বাসিন্দারা ফিরতে শুরু করেছেন। কোফার কিলার ফিরে আসা আলা আল জেইন বলেন, পুরো গ্রামটি ধ্বংস হয়ে গেছে, এটি একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনেকে ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ি, কৃষিজমি এবং ব্যবসা প্রতিষ্ঠান ফিরে পেয়েছেন। 1.5 বছরের সংঘর্ষের মধ্যে 2 মাসের পুরোদপ্তর যুদ্ধের পর 27 নভেম্বর যুদ্ধবিরতিতে এ অবস্থা তৈরি হয়েছে। ইসরায়েলি যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী সেনা প্রত্যাহারের শেষ মুহূর্তে ঘোষণা করেছিল তারা সীমান্তের কাছে 5টি কৌশলগত সেনা অবস্থান রাখবে। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এই অবস্থান নিশ্চিত করে বলেন, হিজবুল্লাহর যে কোনো লঙ্ঘনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে লেবানন সরকার বলছে, ইসরায়েলের যে কোনো সেনা উপস্থিতি তাদের ভূমিতে দখলদারিত্ব হিসেবে গণ্য হবে। দেশটির এই বিষয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে অভিযোগ জানাবে এবং লেবাননের সেনাবাহিনী সীমান্তের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে। লেবাননের সেনাবাহিনী সোমবার রাত থেকে 11টি সীমান্ত গ্রাম ও অন্যান্য এলাকায় মোতায়েন হয়েছে, যেসব এলাকা থেকে ইসরায়েলি বাহিনী সরে গেছে। জাতিসংঘ দূত জ্যানিন হ্যারিস প্লাসচার্ট এবং ইউনিফিল শান্তিরক্ষা বাহিনী এক যৌথ বিবৃতিতে বলেছে, ইসরায়েলের প্রত্যাহারের নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ার পরও বিলম্ব কোনোভাবে কাঙ্ক্ষিত ছিল না এবং এটি 2006 সালের নিরাপত্তা প্রস্তাবের লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ফাউন্ডেশন ফর ডিফেন্স অফ ডেমোক্রেটিক্সের FDD জ্যেষ্ঠ ফেলো এবং সাবেক ইসরায়েলি সেনা মুখপাত্র জোনাথন কনরিকাস বলেন, একবার লেবাননের সেনাবাহিনী পুরোপুরি দক্ষিণে মোতায়েন হলে ইসরায়েলি বাহিনীও সম্ভবত তাদের প্রত্যাহার সম্পন্ন করবে, যদি হিজবুল্লাহর শর্ত চুক্তি মেনে চলে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।